পূজনীয় ব্যক্তি হিসেবে শুনেছি, কার নাম? খান সারোয়ার মোর্শেদ সাহেবের নাম। বাহিনীর ইন্সপেক্টর, সরি ডেপুটি ইন্সপেক্টর, আমরা গর্বিত এই ধরনের পরিবারের রীতি লেখক, কূটনীতিবিদ, এমনকি রাজনীতিবিদ। রাজনীতির নাম খান সারোয়ার মোর্শেদ সাহেব। হয়তো মোর্শেদ সাহেব হয়তো নামটি শুধু শুনেছেন, কারণ যে কৃতি সন্তান জনাব শুভেচ্ছা স্বাগতম। সেই জন্য আমরা আসলে সকলে সমবেত হয়েছি ওনাকে এক নজর দেখার জন্য। দুঃখে সবকিছুতে এটি তার বাবার এবং দাদার স্মৃতি বিজড়িত গ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসাদুজ্জামান খানকে বক্তব্যের মধ্য দিয়ে ওনাকে ফুল দিয়ে, অতিথিকে ফুল দিয়ে।
স্বাগতম মাননীয় উপদেষ্টার আগমন, শুভেচ্ছা স্বাগতম। মাননীয় উপদেষ্টার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
নিজের গ্রামেই তো ভেঙে চলে যাচ্ছে।
না, ভেঙে যাচ্ছে না, আমরা চেষ্টা করেছি, দুটো প্রজেক্ট আমরা পাস করেছি, কাজও করে।
অনার গার্ড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
এই অন্তর্বর্তীকালীন সরকার আকস্মিকভাবে আপনাদের জীবনে নেমে এসেছে, ঠিক যেমন আমি আকস্মিকভাবে এই অবস্থানে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। যখন চব্বিশে জুলাই আমাদের ঢাকার রাস্তায় এবং অগস্টে আমাদের ঢাকার রাস্তায়, যে রাস্তায় আমাদের নবীনগরের ছেলেরাও নেমে পড়েছিল, ঢেউয়ের পরে ঢেউ জনসমুদ্রের মতো যখন তারা এই মুক্তির আহ্বানে মেতে উঠেছিল, সেদিন আমার মনে হয়েছিল, এবং আমি এক বিন্দু বাড়িয়ে কথাটা বলছি না, আমি শুধু ভাবছি এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এলো থেকে? হাজারে কোটিতে এই যেন স্বয়ং ফেরেশতা নেমে এসেছে। এত বড় একটা ঢেউ, এই ঢেউটা আমাদেরকে কোথায় নিয়ে যাবে? একটা জিনিস বুঝেছি, সময় পাল্টে গেছে।
রাজনীতিকেও পাল্টাতে হবে। আমরা চলে যাব, আমরাও একটা গভীর আবেদন আমাদেরও থাকবে, রাজনৈতিক দলগুলো সকল স্তরের সকল পর্যায়ের মিলেমিশে যেন একটি নিয়মতান্ত্রিক নির্বাচন উপহার দেয় এই দেশের মানুষকে। আমাদের যাত্রা কিন্তু সহজ হয়নি, আমাদের আমাদের কাজটা কিন্তু কঠিন। একটা রাষ্ট্র আমরা পেয়েছি যেখানে কোনো টাকা ছিল না, কোনো নিয়ম নেই, কোনো সিস্টেম নেই। ভেতর থেকে আমরা দেখতে পেয়েছি যে দুর্নীতি এমন পর্যায়ে, এতগুলো স্তর বিশিষ্ট, আমাদের পক্ষে অল্প সময় সবটুকু উৎপাদন করা কঠিন। আমরা দেখেছি মানুষ যেমন ভালোবেসে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এসেছেন, আবার এটাও তো দেখতে পাচ্ছি যে মানুষ ধৈর্যহীন হয়ে যাচ্ছে। এক বছরে যদি আমরা ধৈর্যহীন হয়ে যাই, তাহলে পনেরো ষোলো সতেরো আঠারো বছরের দুর্নীতি অন্যায় কি করে শুধরাবে? আপনার আগামী দিনগুলো আমাদের জন্য চ্যালেঞ্জিং। আমরা নির্বাচনমুখী হতে যাচ্ছি। আর সকলের কাছে আমার আহ অনুরোধ থাকবে, এই নির্বাচনকে কেন্দ্র করে যেন কোনো সহিংসতা না হয়। সহিংসতা হলেই নির্বাচন নষ্ট হবে।